আজকে খুব মজা হয়েছে। আজকে রাইন নদীতে বেড়াতে এসেছি। আমার পিছনে দেখতে পাচ্ছেন একটা ফেরি পারাপার। এটা হচ্ছে মন্ডর্ফার ফেরি। এই ফেরিটার নাম হচ্ছে মন্ডর্ফ। খুবই মজা লাগছে আজকে, দারুণ একটা অভিজ্ঞতা হচ্ছে আমার। আপনাদের সাথে আজকে সেটা শেয়ার করব, সঙ্গেই থাকুন।
Hi viewers, hello viewers, বুঝতেই পারছেন যে এখন আমি ফেরির ভিতরে, ঢেউয়ের দোলায় ক্যামেরাও মাঝে মাঝে দুলছে। রাইন নদী এই দিকটাতে এমনিতেই খুব সরু, তার উপরে ফেরির স্পিড অনেক বেশি, তাই খুব অল্প সময়ে আপনাদেরকে অনেক কিছু দেখাতে গিয়ে ভিডিওতে অনেক ভুল ত্রুটি হয়েছে। আশা করি সেটা প্লিজ ক্ষমা সুন্দর চোখে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক দেবেন এবং শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।
ফেরির নাম মন্ডর্ফ। ওপারের মন্ডর্ফ শহরের নামানুসারে এই ফেরির নামকরণ করা হয় রাইন ফেরে মন্ডর্ফ। ওপারে যেতে €1.30 লাগলো, তার মানে বাংলাদেশি টাকায় 130 টাকার মতো। আশা করি আপনাদের এই ছোট্ট ফেরি ট্যুর ভালো লেগেছে। পরবর্তীতে আরো অনেক ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হতে চাই। আপনারা আশা করি আমার ভিডিওটি লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন এবং সবসময় আমার সঙ্গে থাকবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি, পরবর্তীতে আবারও দেখা হবে। ততদিন সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ভালো থাকার চেষ্টা করবেন। আজকে এই পর্যন্তই, বাই বাই।